Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে থার্ড জানুয়ারি, মানে বুধবার। তো তোমাদের তো আগের ব্লগে বললামই আমি একটা দিন করে লেটে চলছি। হ্যাঁ জানি ব্লগটা টাটকা টাটকাই ভালো লাগে, বাসি হয়ে গেলে তার স্বাদ খুব একটা থাকে না, কিন্তু কি করব বলো, মাঝে মাঝে বাসি খাবার যদি অনেক বেঁচে যায় তাহলে তো আমাদের খেতেই হয় না। তো সেইভাবেই আজ আমি তোমাদের বাসি খাবার খাওয়াচ্ছি, কি বলবো বলো তো, নিজেও খাই তোমাদেরও খাওয়াচ্ছি, তো একটু অ্যাডজাস্ট করো। আমি একদমই সময় পাচ্ছি না যে আমি দিনগুলোকে একদম ঠিকঠাক মতো আনার, কারণ একটা ব্লগ আমার অলরেডি জমে রয়েছে। রেগুলার ব্লগ বানাচ্ছি কারণ রেগুলারই আমাদের সাথে ইন্টারেস্টিং কিছু না কিছু হচ্ছে। তো একদিনে যে দুটো ব্লগ দেবো সেই না সময়টা করে উঠতে পারছি না। যাই হোক, আর ফার্স্ট জানুয়ারির দিন আমি ইয়ারটা ভুল লিখেছিলাম, মানে দু হাজার চব্বিশ হবে, অথচ আমি ওটা দু হাজার তেইশ করেছিলাম। কি বলবো বলো, এক বছরের অভ্যাস। আসলে ওটা তো যখনই একটা কিছু লেখা হয় ওটা তো অটোমেটিক সেভ হয়ে যায়, তো আমার আর নতুন করে না তেইশ লিখতে হতো না, ওটা টু লিখলেই অটোমেটিক দু হাজার তেইশটা চলে আসতো আর আমি ওটাই ইনপুট করে দিতাম। তো সেই অভ্যাসটাই রয়ে গেছে, আর প্রথম দিন ওটাই দিয়ে দিয়েছি। তোমাদের যখন আমি কমেন্ট দেখলাম যে দিদি ওটা তেইশ হবে না চব্বিশ হবে, তখন গিয়ে দেখলাম ও এই গণ্ডগোলটা করে ফেলেছি। তো আবার বার করে এডিট করা এই করা আনলাম, থাক গিয়ে আর করবো না, ভুল হয়ে গেছে, কি আর করা যাবে। তো নেক্সট দিন থেকে ঠিকঠাক করছি আর কি, দু হাজার চব্বিশে লিখছি। তো এখন বাজে সকাল নটার মতো। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, সাড়ে সাতটার সময়। উঠে ফ্রেশ হয়ে চা টা খাওয়া হয়ে গেছে, বিছানা তোলা টোলা যাবতীয় টুকটাক কাজকর্ম সারা। ব্রেকফাস্ট বানাতে যাব, তার আগে এই বড় কাজটা সারলাম। আমার এই ক্রিসমাস ট্রিটা তো চেয়ারের মধ্যে জুড়ে ছিল, চেয়ারটাই ব্যবহার করতে পারছিলাম না, আজ তুলবো কাল তুলবো করে করা হচ্ছিল না। ভাবলাম না আজকেই তুলে ফেলি। তো তোমরা যদি দেখলে না একটা নাইটি, তো ওরকমভাবেই আমি রাখি আর কি। পুরনো নাইটির হাতার দিকটা একটা দুটো হাতা নিয়ে একটা গিট বেঁধে দিয়েছি, আর নিচের দিকটা দিয়ে ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে আরও একটা গিট দিয়ে দিলাম, ব্যাস। এতে ধুলো হয় না, নোংরা হয় না। একদম ওপরে ক্যাবিনেটের ওপর তুলে দিয়েছি। আবার সামনের বছর বার করব। যদিও সামনের বছর না, এই বছরই লাস্টের দিকে। আর এদিকে যেই বড় বাসনটায় আমি বিরিয়ানি বানিয়েছিলাম সেটাও তুলে দিলাম, কারণ এই বড় বাসনগুলো না আমি কাছে রাখি না, ওই ক্যাবিনেটের ওপরে তুলে রাখি, কারণ রান্নাঘরটা ছোট, বুঝতেই পারছো। আর এই যে ঘটগুলো দেখছো, এগুলো মনে পড়ে কোথা থেকে এনেছিলাম? সেই চাকলা থেকে নিয়ে এসেছিলাম। ঘরে এত পছন্দ হয়েছে জিনিসগুলো দেখে, কোথায় রাখবো সেরকম কিছু প্ল্যান করিনি, ভালো লেগেছে নিয়ে নিয়েছি। দামও একদমই সামান্য ছিল।
তো এতদিন পড়েছিল, লাগানো হয়নি। কোথায় লাগাবো কোথায় লাগাবো, প্রথমে মেন যে দরজায় চেষ্টা করলাম, কিন্তু ওখানে হবে না। প্রথম কথা কোনো হুকের ব্যবস্থা নেই, দ্বিতীয় কথা দরজার পাশেই মানে সামনেই ক্লপসেবল গেট, কাজেই গেটের জন্য লাগানো যাবে না। লাগানো গেলেও গেট খোলা বন্ধ করতে করতে ওটা ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে। তো তাই জন্য আর লাগাতে পারলাম না। কোথায় রাখবো কোথায় রাখবো, ওই হরিণের শিঙের মধ্যে ঝুলিয়ে দিয়েছি। তো জানি না কেমন লাগছে, হাস্যকর লাগছে কিনা। তোমাদের মাথায় যদি কোনো প্ল্যান থাকে যে দিদি হ্যাঁ অমুক জায়গায় লাগাও ভালো লাগবে, তাহলে বলো, চেষ্টা করব। আপাতত ওখানেই ঝোলানো থাক। তো এবার চলে এলাম একটু ফার্নিচারগুলো ঝাড়পোছ করতে। খানিকক্ষণ বাদেই পূজা আসবে, তো ভাবলাম তার আগেই এগুলো ঝাড়পোছ করে নিই। এগুলো ঝাড়লে তো ধুলো টুলো পড়ে, আর ধুলোর থেকে কি বলবো, চুলের সংখ্যা বেশি। আগে ছিল আমার একার, এখন তাতানেরও যোগ হয়েছে। ভাবছি চুল কেটে ফেলবো, কারণ আমি কোনো সময় না বড় চুল খুব একটা রাখি না। তোমরা আমার একদম পুরনো ব্লগে গেলে দেখতে পাবে আমার চুল ছোট ছোট ছিল। মাঝখানে ওই হেয়ার স্মুথনিং করবো এবং তার চক্করে পড়ে চুল বড় করেছিলাম, তো স্মুথনিংয়ের শখ মিটে গেছে, স্মুথনিংটা প্রায় নষ্টও হয়ে গেছে। তো এখন আর চুল বড় করে লাভ নেই, ভাবছি চুল কেটেই ফেলবো, কারণ মেনটেন করাটা আমার পক্ষে টাফ হয়ে যাচ্ছে। এমনি একটু ঠান্ডার ধাত আছে, শ্যাম্পু ট্যাম্পু করলে চুল অনেকক্ষণ ভেজাও থাকছে, আর তার মধ্যে ওই বড় চুল জট পেকে যাচ্ছে, আঁচড়ানো ওই কোনো, যেখানে আমাকে চোদ্দো বার এখন বাড়ির বাইরে যেতে হচ্ছে, ওই বারবার ওই জট ছাড়িয়ে ছাড়িয়ে চুল আঁচড়ানো ইম্পসিবল। ছোট্ট একটা চুল থাকলে কি হয়, ছোট্ট একটা পনিটেল করে নিলাম, বেরিয়ে গেলাম, ব্যাস ঝামেলা মিটে গেল। এমনিতেও হেলমেট পরলে না চুল ওই ওপরে ক্লিপ দিয়ে আটকানো যায় না, পনিটেল করতে হয়, আর বড় চুলে একটু সমস্যাই হচ্ছে। তো দেখা যাক, একটু সময় গময় করে গিয়ে ভাবছি চুলটা কেটেই আসবো। সাড়ে নটা না পৌনে দশটার মতো বেজে গেছে। তো ব্রেকফাস্ট বানাচ্ছি, একদম ঝটপট একটা ব্রেকফাস্ট, সেটা হচ্ছে পোহা বানাবো। নর্মালি আমার মতো করে বানাচ্ছি, আলু পেঁয়াজ লঙ্কা ভেজে চিড়েটা ওখানে ধুয়ে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি, নুন হলুদ একটু সামান্য মিষ্টি দিয়েছি, ব্যাস একটু নাড়াচাড়া করবো, ব্যাস। এতে কী হয় বলো তো, একদম খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, আর পেটও ভরে, আর খেতেও ভালোই লাগে, খারাপ লাগে না। তবে এটা বানাচ্ছি আমার আর তাতানের জন্য, অল্প করেই করছি সকালবেলা। দুপুরে দেখি কিছু একটা করতে হবে শুধু আমার আর তাতানের জন্য, কারণ গতকাল দুপুরে যে মাটন বিরিয়ানি বানিয়েছিলাম না, তো সেটা মোটামুটি ইন্দ্রর মাপে রয়ে গেছে, মানে ও খেলে ওর পুরোপুরি পেট ভরবে। দু পিস মাটনও আছে, দু তিন পিস আলুও আছে, তো ওর হয়ে যাবে। ওকে বললাম, ও বললো হ্যাঁ খাবো। তাতানকে বললাম, বললো না আমি খাবো না। সব কিছু যাই থাকে প্রথমে তো তাতান অপশন থাকে, আগে ওকে জিজ্ঞাসা করা হয়, ও যদি না বলে তাহলে আমাদের মধ্যে যে কোনো একজন। তো ও না বলেছে, তো ইন্দ্র বললো ঠিক আছে ওটা আমি খেয়ে নেব। তো ওর যেহেতু ঝামেলা মিটে গেল, তাই জন্য আমাদের কিছু একটা বানাতে হবে। তো ব্রেকফাস্ট করে ঘরের টুকটাক কাজকর্ম সেরে, ভিডিওর কাজও কম না কমপ্লিট হয়নি, কিছুটা বাকি আছে।
স্নান টান সেরে নিলাম, সেরে এসে এবার রান্নাঘরে ঢুকেছি। ভাবলাম ওয়ান পট রাইস কিছু একটা বানিয়ে নিই, এতে পেটও ভরবে আর খাবারটাও হেলদি, আর আমার বেশিক্ষণ সময়ও লাগবে না। আর রুটি পরোটা কিংবা ভাত যাই করি তার সাথে আমাকে তরি তরকারি বানাতে হবে, তো সেসব ঝামেলায় গেলাম না, কারণ আজকে তাতানের দু জায়গায় পড়া আছে, সেখানে আমাকেই নিয়ে দৌড়তে হবে, তো তাই জন্য একটু ঝটপট বানিয়ে নিচ্ছি। তো এদিকে একটু আদা, রসুন, কাঁচা লঙ্কা আর ধনে পাতা একসাথে দিয়ে একটা মিক্সিতে একটা পেস্ট, মানে মশলার মতো পেস্ট বানিয়ে নেব। আর ওদিকে আমি কিছু সবজি কেটে নিয়েছি, যেমন গাজর, ক্যাপসিকাম, হ্যাঁ বিনসটা তো নেই, আর কড়াইশুঁটি, ওইগুলো কেটে নিয়েছি। আর আমি বাসমতি রাইসটা ভিজিয়ে রেখেছি। না, বাসমতি রাইস দিয়ে যে করতে হবে এমন কোনো মানে নেই, তবে আমি যেই রাইসটা বানাবো সেটাতে এরকম একটু সরু চাল হলেই বেশি ভালো লাগে, তাই জন্য আমি এই চাল দিয়েই করছি। যদি আগের ভাত থাকতো না, মানে রান্না করা ভাত, তাহলে আর এই চালটা ভেজাতাম না, রান্না করা ভাত দিয়েও এটা খেতে ভালোই লাগে। তো এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম অল্প একটু, আর এক চামচ ঘি দিলাম। তারপরে একটু গোটা গরম মশলা ফোড়ন দেবো, যেমন জিরে আর তেজপাতা। আর এদিকে দিচ্ছি একটা দারচিনির টুকরো আর একটু লবঙ্গ আর এলাচ, ব্যাস আর কিছু দেবো না। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি এখানে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা তো ওখানে বেটেই দিয়েছি, শুধু লম্বা লম্বা করে কিছুটা পেঁয়াজ কেটে রেখেছিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। তবে হ্যাঁ, খুব যে লাল লাল করে মশলা কষানোর মতো ভাজতে হবে তা নয়, সামান্য একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যায়। আর আমি যে রান্নাটা করছি ওই বলতে পারো ভেজ পোলাও বলতে পারো। তো পেঁয়াজটা সামান্য একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি যে মশলাটা বেটে রেখেছিলাম না ধনে পাতা দিয়ে, আদা রসুন কাঁচা লঙ্কা ধনে পাতা, সেই মশলাটা দিয়ে দিলাম। আর মশলা ধোয়ার মানে বাটিটা ধুয়ে একটু জল দিলাম। তারপরে আমি যেই সবজিগুলো রেডি করে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দিলাম। তবে হ্যাঁ, আমি যেহেতু চাল দেব তাই জন্য সবজিগুলো এখন দিলাম। আর যদি আমি রান্না করা ভাত দিতাম তাহলে পেঁয়াজের পরেই সবজিগুলো ভাজা ভাজা করে তারপরে মশলাটা দিয়ে কষাতাম। যেহেতু এখানে চালটাও সেদ্ধ হবে তাই জন্য সবজিটা পরে দিলাম, তাহলে সেদ্ধ হয়ে যাবে, চালের সাথে সবজিও সেদ্ধ হয়ে যাবে। তো বাসমতি রাইসটা মোটামুটি আধা ঘন্টার মতো ভেজানো ছিল, জল ফেলে দিয়ে সবজিটা সামান্য একটু নাড়াচাড়া করে চালটাও দিয়ে দিলাম। এবার চালসহ সবজিসহ একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর সামান্য একটু চিনি দেবো, হলুদ হলুদ কিছু দেবো না। আর ওদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি, মানে আমি ওই দেড় কাপ চাল নিয়েছি তো তো তার জন্য তিন কাপ জল গরম বসিয়েছি, মানে ওই যা চাল তার ডবল জল। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস চালটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে জলটা গরম বসিয়েছিলাম সেই গরম জলটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে ওই মোটামুটি দশ পনেরো মিনিটের জন্য রেখে দেবো গ্যাসটা কমিয়ে দিয়ে। আর যেহেতু ধনে পাতা পড়েছে না, তার জন্য একটু সবুজ সবুজ হয়েছে, দেখতেও ভালো হয়েছে আর খেতেও কিন্তু ভালোই হয়েছে। শীতকালে ধনে পাতা যাতেই পড়বে তাতেই ভালো লাগে, তাই না? তো দেখো গরম জল দিয়ে দিয়েছি, এবার চাপা দিয়ে চলো দশ মিনিট অপেক্ষা করি। গ্যাসটা কমানো ছিল, তো দশ মিনিট পর ঢাকাটা তুলে ভাবলাম না একটু নাড়াচাড়া করে দিই। তো নাড়াচাড়া করতে গিয়ে দেখলাম এখনও ভেজা ভেজা আছে, আরেকটু হবে, আর ভাতও হয়নি, চালও সেদ্ধ হয়নি ঠিকঠাক মতো, তো আরেকটু চাপা দিয়ে রাখতে হবে। তো আবার ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো ওই মোটামুটি পাঁচ সাত মিনিট পর্যন্ত ঢেকে রেখেছিলাম একদম গ্যাসটা কমিয়ে দিয়ে। তো পাঁচ সাত মিনিট পর নাড়াচাড়া করে দেখলাম যে হ্যাঁ একদম ঠিকঠাক হয়ে গেছে। মুখে দিয়ে দেখলাম নুন ঝাল সবই ঠিকঠাক আছে প্রপার। তবে হ্যাঁ এই গরম গরম একদম ধোয়া ওঠার সময় একটু ভেজা ভেজা লাগছিল, কিন্তু খেতে খেতে যেই ঠান্ডা হয়ে গেছে না, কিংবা আর একটু পোলাও আমার বেঁচে গেছিলো ফ্রিজে তুলে রাখলাম, তখন দেখলাম পুরো মানে ঝরঝরে হয়ে গেছে। কিন্তু এখন যে গরম গরম সার্ভ করছি এই সময় একটু ভেজা ভেজা ভাব ছিল, একটু লেগে লেগে যাচ্ছিলো, কিন্তু পরে ঠান্ডা হওয়াতে একদম ঝুরঝুরে হয়ে গেছে। তো এরকম চটজলদি দিয়ে যদি কিছু বানাতে হয় ঝটপট করে, ওই ডাল ভাত তরকারি কিংবা রুটি তরকারি এসব না করে ঝটপট করে দুপুরবেলা এরকম ওয়ান পট রাইস করে নেওয়া যেতে পারে। দুপুরে হোক, রাতে হোক, সকালে হোক, সবসময়ই খাওয়া যায়, পেটও ভরবে, আর যেহেতু সবজি আছে তো হেলদি তো অবশ্যই, আর খেতেও বেশ ভালো হয়েছিল। মানে মোট কথা পেট ভরে খাওয়া হয়ে যাবে আর কি। তো চলো প্রথমে এদিকটা বসেছিলাম, মুখে এত রোদ পড়ে না এই সময়টা, এত অস্বস্তি লাগে। তো তাতান বললো দাঁড়াও জানলাটা দিয়ে দিই। আলাম জানলা দিলেও খানিকটা, পুরোপুরি যায় না। তাও তাতান একটু ওদিকে সরে গেল, আমি একটু এদিকে চেপে বসলাম, তাও মুখে রোদ পড়ছে, এই একটা সমস্যা। আর ওই যে একটা কিছু ঝোলাবো কাপড় টাপড়, ও আলস্য করে আর ঝোলানো হয় না, ভাবে কি ধুর আমার তো, আমি অ্যাডজাস্ট করে ঠিক খেয়ে নেব। চলো খাওয়া দাওয়া কমপ্লিট, মোটামুটি ভালোই বেলা হয়ে গেছে। এবার ঘরে গিয়ে আমার ভিডিও যেটা রয়েছে সেটা আপলোড করে দিয়ে ঝটপট করে রেডি হতে হবে, কারণ তোমাদের বলেইছি আজকে তাতানের দু জায়গায় পড়া। তো এই মাস থেকে মানে এই বছর থেকে তো একদম জীবনযুদ্ধ শুরু হয়ে গেছে অলরেডি, পড়া স্কুল হ্যানা ত্যানা। যদিও এখনও স্কুলটা ঠিকঠাক মতো শুরু হয়নি, আজকেও ওদের স্কুল ছিল না, ওদের নেক্সট উইক থেকে ঠিকঠাক মতো স্কুল হবে, তো নেক্সট উইক থেকেই পাঠানোর ইচ্ছা আছে। তো এখন বেজে গেছে চারটে দশ পনেরো হবে, দুজনে রেডি হয়ে গেছি, এখন যাব তাতানকে নিয়ে পড়তে দিয়ে আসবো। তবে হ্যাঁ, এগুলো আগের বছর যেমন সব কাছে ধারে পড়া ছিল, মানে এই ঘর থেকে যখন পড়ার সময় সেই সময়েও বেরোতাম, মানে দু তিন মিনিট লাগতো না, কিন্তু এখন কিন্তু পনেরো কুড়ি মিনিট হাতে সময় নিয়ে বেরোতে হচ্ছে, কারণ অনেকটা দূরে, আর হেলমেটও নিতে হবে। পাড়ার অলিগলিতে গেলে আর হেলমেট ব্যবহার করি না, কিন্তু মেন রোডের দিকে হেলমেটটা নিয়েই যাই।
তো তাতানকে দিয়ে না আমি এই বাড়ি চলে এলাম, তবে আবার আমাকে যেতে হবে ছটা নাগাদ। এখন সাড়ে চারটে পৌনে পাঁচটার মতো বাজে। ওকে ব্যাচে ঢুকিয়ে দিয়ে আজকে ইংলিশ পড়া আর জিওগ্রাফি দুটো একসাথে আছে। ইংলিশটা এখন হবে, তারপরে জিওগ্রাফি হবে। তবে হ্যাঁ, একটা ব্যাচ থেকে বেরিয়ে আরেকটা ব্যাচে ঢোকার টাইমিং পনেরো মিনিট। আর তবে হ্যাঁ, এলাকার মধ্যেই, মনে করো এই গলি থেকে বেরিয়ে পাশের গলিতেই আরেকজন টিচার পড়ান, এরকম দূরত্ব। কাজেই আমাকে আর আজকে যেহেতু প্রথম দিন, তাই জন্য আমি এতবার গেছি।
বেজে গেছে সন্ধ্যে সাড়ে সাতটা, আমি সাড়ে চারটার সময় দিয়ে এসছি, দিয়ে চলে এসছি, ঠিক আছে। আজকে তো যেহেতু মানে ফার্স্ট দিন, কোনো ব্যাচ ভালো আছে।
আহা, চাটা খুব সুন্দর বানিয়েছো। হুম।
আজকে যেহেতু প্রথম দিন, আমি কোনো ব্যাচ চিনতাম না, মানে কোথায় কি পড়াবে না পড়াবে। এরপর থেকে একটা ইউজ টু হয়ে যাব। ও আজকে আবার যেতে হবে, সাড়ে আটটার সময় ছুটি হবে, তো সাড়ে চারটা সাড়ে আটটার সময় যাবো। তো যাবে কি ও ড্রেসটা কিনতে?
দেখি দেখি।
চলো, ওর স্কুলের ড্রেসটা কেনা হয়নি, ড্রেসটাও কিনতে যেতে হবে, দেখা যাক। তো ততক্ষণ এই যে এখন এখানে একটু চা নিয়ে বসেছি, চাটা খাই, এই এক ঘন্টা হাতে এখনও সময় আছে।
তো আমার সংসার, মেয়ের পড়াশুনো, আমার ইউটিউব সব কিছু মিলিয়ে কিন্তু আমার মোটামুটি নাজেহাল অবস্থা। হ্যাঁ, জানি মানুষ অভ্যাসের দাস, এটাই আবার যখন এক মাস দু মাস টানা হয়ে যাবে তখন আমার একটা ধাতস্থ হয়ে যাবে, একটা অভ্যাসে দাঁড়িয়ে যাবে, অসুবিধা হবে না। তবে এখন কিন্তু আমার একটু লেজে গোবরে অবস্থা হচ্ছে, মানে একটু নাজেহাল হচ্ছি আমি। তো যাওয়ার সময় ইন্দ্র বাড়ি ছিল, বললো চলো, কারণ তাতানের স্কুলের ড্রেসটা কিনতে হবে। তো তাতানের পড়া হয়ে গেছে, ওকে নিয়ে ডাইরেক্ট চলে এসেছি ব্যারাকপুর শান্তিবাজারে। এই দোকানটাতে সমস্ত স্কুলের ড্রেস পাওয়া যায়, কাজে কোনো রকম অসুবিধা হয় না। তো তাতান যেহেতু এবার ক্লাস নাইন হলো, তো ওদের আর স্কার্ট নেই, এখন চুড়িদার। তো এই চুড়িদার মাপ দেখিয়ে নিয়ে নিলাম, চুড়িদার, সালোয়ার আর তোমার ওড়নাও আছে। তো সব মাপ টাপ দেখিয়ে নিয়ে নিলাম। আর এবার যাব সোজা বাড়িতে। আর এখন কটা বাজে জানো? প্রায় নটা বেজে গেছে। বাড়িতে গিয়ে আমাকে আবার রান্না বান্না করতে হবে, কারণ দেখতেই পেলে দুপুরবেলা তো কোনো রকম খাওয়া দাওয়া হলো। কাজেই ফ্রিজে মাছ রয়েছে, মাছটা না আমি বার করে জলে ভিজিয়ে রেখে এসেছি। যখন লাস্টবার বেরোলাম তখন কটা বাজে, সোয়া আটটার মতো বাজে। ভাবলাম না, শীতকাল তো, বরফ ছাড়তে না অনেকটা সময় লাগে, তাই জন্য জলে ভিজিয়ে রেখে তারপর তাতানকে নিয়ে এই এখন বাড়িতে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে হাত পা ধুয়ে একদম সোজা ঢুকে গেছি রান্নাঘরে। তো ততক্ষণে এসে দেখলাম না বরফ ছেড়ে দিয়েছে, অসুবিধা নেই। তো আজকে যেটা রান্না করব সেটা হচ্ছে মূলো ছেঁচকি। এই মূলোটা মূলোগুলো অনেক দিন ধরে আনা ছিল, তো ইন্দ্রকে বললাম পৌষ মাস পড়ে গেছে, আর মূলো আনার দরকার নেই, আর ভালোও লাগে না। তো এই লাস্ট মূলো ছিল, তো এটা অনেকটা মূলো ছিল, তো এটা দিয়ে ছেঁচকি করব। আগে যখন ছেঁচকি করার কথা ভাবতাম না, তখন গায়ে জ্বর আসতো যে এই এই ঝিরিঝিরি করে এখন বটি দিয়ে কিংবা ছুরি দিয়ে কাটতে হবে। তো এখন আর আমার ওই চপারটা থাকাতে কোনো অসুবিধা হয় না, চোখো চোখো করে দিয়ে দিই ব্যাস।
তো ধনে পাতা দিয়ে মূলো ছেচকি হয়ে গেছে, ওদিকে ভাতও হয়ে গেছে। আর এটা হচ্ছে আর মাছ, আলু দিয়ে বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে আর মাছের, ও না সরি ধনে পাতা দেইনি, আলু দিয়ে বড়ি দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে করেছি, সব অল্প অল্প মশলা দিয়েছি, আদা রসুন পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি অল্প অল্প করে। ব্যাস আলু দিয়ে বড়ি দিয়ে আর মাছের ঝোল আর মূলো ছেচকি, আর তো গরম গরম ভাত। তো এই আজকে রান্নাবান্না করলাম। আমি ওখান থেকে এসে রান্নাঘরে ঢুকতে ঢুকতে সাড়ে নটা বেজে গেছে। তারপরে রান্নাবান্না সারতে সারতে এখন প্রায় এগারোটার ওপর বেজে গেছে। খাওয়া দাওয়া, এখানকার সমস্ত কাজকর্ম মানে বাসন গুছিয়ে রাখা, গ্যাস মোছা, জলের বোতলে জল ভরা, আমান ভেজানো, মানে এইসব করতে করতে রান্নাঘরে আমার প্রায় সাড়ে এগারো বারোটা বেজে গেছে। তারপরে ফ্রেশ হয়ে শুতে গেছি। তো এই হচ্ছে আজকের রুটিন। আগামীকাল আরও ব্যস্ততা, তারপরের দিন আরও ব্যস্ততা, তারপর দিন আরও ব্যস্ততা, মানে এইভাবেই কটা দিন চলবে। তো দেখতে থাকো। তো আশা করছি আমার এটা যেন তাড়াতাড়ি অভ্যাস হয়ে যায়, যেন অসুবিধা না হয়। তবে আজকে কিন্তু আমি খুবই অসুবিধায় পড়েছি, মানে দৌড়াদৌড়ি লেগে গেছে আর কি এরকম। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তার সাথে সাথে আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকবে। Love you all and good night.